তো বন্ধুরা, বেকার ভাই বোনদের জন্য এসবিআই কিন্তু একটি দারুণ সুযোগ নিয়ে চলে আসলো, যেটা হচ্ছে S B I Youth for India Fellowship. এই ফেলোশিপটা কি, এই ফেলোশিপ করার পর কি চাকরি না কি বেতন পাবে, না কি কাজের সুযোগ পাবে এবং এই ফেলোশিপে কারা কারা আবেদন করতে পারবে, বিস্তারিত জানাবো তোমাদেরকে এই ভিডিওটির মাধ্যমে। তো তোমাদেরকে বলে রাখি, এই ফেলোশিপে করার পর তোমরা মাসে ষোলো হাজার টাকা থেকে কুড়ি হাজার টাকা কিন্তু উপার্জন করতে পারবে। কীভাবে আবেদন করবে, ডকুমেন্টস কী কী লাগবে, সমস্ত কিছু তোমাদেরকে জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তো চলো বিস্তারিত জেনে নিই। ফার্স্ট অফ অল আমরা জানবো S B I Youth for India ফেলোশিপটা কী। এটা হচ্ছে একটি ফেলোশিপ যেটা এসবিআই এর তরফ থেকে লঞ্চ করা হয়েছে। তাদের মূল লক্ষ্য হচ্ছে গ্রামীণ ভারতের সমস্যাগুলি বাস্তবমুখী সমাধান খোঁজা, যেমন শিক্ষার অভাব, স্বাস্থ্য পরিষেবা, নারীর ক্ষমতায়ন, পরিবেশ রক্ষা ইত্যাদি নানান সামাজিক ইস্যুতে সরাসরি গিয়ে কাজ করা। এই অংশে আমরা বিভিন্ন রকমভাবে কাজ করতে পারি। তো বিস্তারিত আমি তোমাদেরকে ডিটেলসে জানাচ্ছি। এটা যে এই ফেলোশিপ, এই ফেলোশিপটার মেয়াদ হচ্ছে তেরো মাস। ভারতের বিভিন্ন গ্রামীণ অঞ্চলে তোমাদেরকে কাজ করতে হবে। মাসিক তোমরা পনেরো হাজার টাকা থেকে কুড়ি হাজার টাকা স্টাইপেন্ড পাবে এবং সঙ্গে অন্যান্য সুবিধাও পেয়ে যাবে, যেমন ভাতা পাবে, মেডিকেল ইন্স্যুরেন্স পাবে, থাকা খাওয়ার ব্যবস্থা পাবে। আবেদন করতে হবে তোমাদেরকে অনলাইনে। অনলাইনে কীভাবে আবেদন করবে বা মোবাইল দিয়ে কীভাবে আবেদন করতে হয় এ ব্যাপারে যদি তোমরা ভিডিও চাও তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমি তোমাদেরকে ভিডিও করে অনলাইনে কীভাবে আবেদন করবে দেখিয়ে দেবো। যোগ্যতা যোগ্যতা কী লাগবে তোমাদের? তো তোমাদেরকে বলে রাখি, যোগ্যতা এখানে চাওয়া হয়েছে বয়স হতে হবে একুশ থেকে বত্রিশ বছরের মধ্যে, ভারতের বিভিন্ন জেলা থেকে আবেদন করতে পারবে এবং ন্যূনতম গ্র্যাজুয়েট পাস। যারা তোমরা ফাইনাল ইয়ার পরীক্ষা দিবে বা ফাইনাল ইয়ারে পড়াশোনা করছো তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। আর সমাজের প্রতি দায়বদ্ধতা এবং গ্রামীণ এলাকায় কাজ করার ইচ্ছে থাকতে হবে তোমাকে, তাহলে তুমি এখানে আবেদন করতে পারবে। এবার কি কি বেনিফিট তোমরা পাবে? এখানে তোমরা যে সমস্ত বেনিফিটগুলো পাবে সেটা হচ্ছে মাসে ষোলো হাজার টাকা নিজের দৈনন্দিন খরচের জন্য, এককালীন নব্বই হাজার টাকা ফেলোশিপ শেষ হওয়ার পর পাবে, মাসে দু হাজার টাকা যাতায়াতের জন্য পাবে, মাসে এক হাজার টাকা কাজের ছোটোখাটো খরচের জন্য পাবে, থাকার ব্যবস্থা থাকবে এবং স্বাস্থ্য বিমা অর্থাৎ চিকিৎসার জন্য বিমা ও সুরক্ষা কিন্তু তোমরা পেয়ে যাবে। আচ্ছা, আবেদন করবে কিভাবে? অনলাইন আবেদন করতে হবে। তোমরা যদি চাও যে অনলাইনে আবেদনের ডিটেলস ভিডিও, তো তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও যে ডিটেলস, তাহলে আমি তোমাদেরকে কিভাবে অনলাইনে আবেদন করবে ডিটেলসে ভিডিওর মাধ্যমে ভিডিও করে জানিয়ে দেবো।
এবার কথা হচ্ছে যে আবেদনের শেষ তারিখ কবে? তো বর্তমানে S B I Youth for India Fellowship দু হাজার পঁচিশের লাস্ট ডেট অফিসিয়ালি কোনোরকম ঘোষণা করেনি, তবে সাধারণত মে মাসের শেষেই আবেদন শেষ হয়। তাই আগ্রহী যারা আছো তারা নিয়মিত অফিসিয়াল যে ওয়েবসাইট সেটা চেক করতে পারো এবং আমাদের যে ইউটিউব চ্যানেল সেটা ফলো করতে পারো, ঠিক আছে? যেসব প্রশ্নগুলি সচরাচর করা হয়ে থাকে সেগুলো কি? প্রথম কোশ্চেন হচ্ছে এসবিআই ইউথ ইন্ডিয়া ফেলোশিপের জন্য কারা আবেদন করতে পারবে? তো এখানে উত্তর হচ্ছে একুশ থেকে বত্রিশ বছর ভারতীয় গ্র্যাজুয়েট বা ফাইনাল ইয়ারে যারা আছেন তারা সবাই আবেদন করতে পারবেন। স্টাইপেন্ড বা স্যালারি কত? প্রতি মাসে পনেরো থেকে বিশ হাজার টাকা স্টাইপেন্ড দেওয়া হবে, তার পাশে অন্যান্য সুবিধা থাকবে এবং হেলথ ইন্স্যুরেন্স দেওয়া হবে। ফেলোশিপ শেষে কি কোনো সার্টিফিকেট দেওয়া হবে? হ্যাঁ, অবশ্যই ফেলোশিপ শেষে সার্টিফিকেট দেওয়া হবে, যেটা এসবিআই ফাউন্ডেশন পক্ষ থেকে সার্টিফিকেট প্রদান করা হয়ে থাকে। তারপর কথা হচ্ছে এসবিআই ইয়ুথ ইন্ডিয়া ফেলোশিপ আবেদনের শেষ তারিখ কবে? তো আবেদন ঘোষণা শেষ তারিখ ঘোষণা হয়নি, তবে এপ্রিল মাসের মধ্যেই আবেদন সেরে ফেলতে হবে। S B I Youth India for fellowship শুধুমাত্র একটি ফেলোশিপ নয়, এটি একটি মিশন। যদি আপনি সত্যি সমাজ পরিবর্তনে অংশ নিতে চান তবে এই প্রোগ্রাম হতে পারে আপনার জীবনের মোড় আনার বা মোড় ঘোরানোর পদক্ষেপ। সময় থাকতেই আবেদন করুন এবং নিজের কেরিয়ারের দিন এক নতুন রূপ। তো বন্ধুরা, এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনার যদি অনলাইনে কীভাবে মোবাইলের মাধ্যমে আবেদন করতে হবে সে ব্যাপারে ভিডিও চান তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি কিন্তু ভিডিও বানিয়ে আপনাদেরকে দিয়ে দেবো। Thank you for watching.